দর্শক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্রদের হাতে তুলে দেওয়া হচ্ছে নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম সহ যে সমস্ত অঞ্চলগুলো ডুবে গিয়েছে বন্যার্ত মানুষের ত্রাণের কাপড়। আজকে বৈষম্য বিরোধী ছাত্র ভাইদের হাতে দেওয়া হয়েছে আমাদের এলাকা থেকে উত্তোলনকৃত কাপড়গুলা, যা তারা এখনই নিয়ে যাবে। আপনারা দেখতেছেন যে কাপড়গুলা গাড়িতে উঠানো হচ্ছে। এই ত্রাণের কাপড়গুলো এলাকাবাসী দিয়েছে আমাদের সুখদেব স্কুল থেকে, রাধাবল্লভ বাজার এরিয়ার, যে আমাদের এই রাধাবল্লভ হাফেজ সাহেবের বাড়ি তথা তালিমুল উম্মাহ মাদ্রাসা এরিয়ার এই বাড়িগুলো থেকে যারা কাপড়গুলো দিয়েছে এবং ছাত্র ভাইরা আমাদের এলাকার ছেলেরা সংগ্রহ করে ছাত্রদের হাতে তুলে দিয়েছে, যেগুলো আপনারা দেখতেছেন যে এখন গাড়িতে উঠানো হয়েছে। আমাদের এলাকার মাদ্রাসা মসজিদে কাপড়গুলো রাখা হয়েছিল, সেখান থেকে এখন নিয়ে যাওয়া হচ্ছে। বৈষম্য বিরোধী ছাত্ররা এই কাপড়গুলো একত্র করে বন্যার্ত মানুষের ত্রাণ দেওয়ার জন্য তাদের কাছে নিয়ে যাবে। আমরা আজকে আরও দিনের বেলা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে কিছু টাকা উঠানো হয়েছে, সেগুলো তাদের হাতে দিয়ে দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের সকল মানুষ দল মত নির্বিশেষে দুর্যোগ অবস্থায় মানুষের পাশে দাঁড়িয়েছে। আমাদের এই সাময়িক অল্প কিছু ত্রাণ বা সামগ্রী মহান আল্লাহ তাআলা যেন কবুল করে, আপনারা সবাই দোয়া করবেন। আমাদের সামান্য দুই তিনটা বাড়ি থেকে দেওয়া কাপড় চোপড়ই আপনারা দেখতেছেন যে একটা গাড়ি পুরোপুরি ভরে এই যে উপরে, গাড়ির উপরে কিছু বস্তা বেঁধে নেওয়া হচ্ছে, দেওয়া হচ্ছে। ইনশাল্লাহ আমরা নিজেদের পক্ষ থেকে কিছু পোশাক তাদের দিয়ে দিতে পেরে আনন্দিত।